জিনাকে সৃষ্টি না করলে এই দুনিয়ার কোন কায়নাতকে সৃষ্টি করতেন না। সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটিবার দরুদ পড়ে নেই, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি এটাও বলে যাই, বারিক বারিক পাতলা পাতলা কিছু কথা বলে যাই যে যেই মাত্র নবীর নাম শোনা হয় ওই মাত্রই কি নবীর উপরে দরুদ পড়াটা কি আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় খুতবা দেওয়ার জন্য মেম্বারের ভিতরে চলে গেলেন। বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নাম্বার সিঁড়ির ভিতরে পা রেখে দিয়েছে। প্রথম নাম্বার সিঁড়ির ভিতরে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাটা রেখে দিলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, হুজুর, দুনিয়ার থেকে ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক যে ব্যক্তিটা রমজান মাস পেল, আর ওই রমজান মাস পাওয়ার পরে ওই ব্যক্তিটা নিজের যাবতীয় গুনাহ কি মাফ করে না পারলো। আমি জিবরাইল বলতেছি, হ্যাঁ রাসূল, ওই ব্যক্তি দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যাক। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। এবার যখন আমার নবী আপনার নবী দ্বিতীয় নম্বর সিঁড়ির ভিতরে পা রেখে দিলেন বন্ধু, ওই সময় জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, হুজুর, দুনিয়ার থেকে ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি কি পাইল দুনিয়ার ভিতরে আপনি নবীর নাম শুনল, আপনি রাসূলের নাম শুনল, আপনার উপরে দরুদ পারল না, আপনার উপরে দরুদ পাঠাইল না। আমি জিবরাইল বলে দিলাম, ইয়া রাসূল, ওই ব্যক্তি ব্যক্তিটাও দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন আমিন। তৃতীয় নাম্বার সিঁড়ির ভিতরে যখন পাটা রেখে দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৃতীয় নাম্বার সিঁড়ির ভিতরে পাটা রেখে দিলেন বন্ধু, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া থেকে ওই ওই ব্যক্তিটাও ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তি সারা জিন্দেগির ভিতরে বড় বড় বাবা মা পেয়েছে আর বাবা মার খিদমত করে না, এবং কি ওই বাবা মাকে পেয়ে নিজের গুনাহকে না মাফ করতে পারলো। আমি জিবরাইল বলে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তিটাও দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জিবরাইল, আমি রাসূল বলে দিলাম আমিন, আল্লাহ তুমি কি কবুল মঞ্জুর করে নাও। আমার বন্ধুগণ, আমরা দিলের কানটা দিয়া শুনি, মহান আল্লাহ পাকের হাবিব আখিরি নবী, যার নাকি দুনিয়ার ভিতরে কোনো গুনাহ ছিল না, মাসুম ছিল, যার শাফায়াত ছাড়া আমরা জান্নাতে যেতে পারব না। ধরনের মানুষের জন্য বদদোয়া করে দিয়েছে যে এই মোতাবেক যদি না চলে, অর্থাৎ পুরা রমজান মাস গেল, নিজের গুনাহকে না মাফ করতে পারলো, পুরা পুরো বাবা মা পেল, কি পারলো না, নিজের গুনাহকে না মাফ করতে পারলো, এবং কি আমি নবীর নাম শুনলো, নবীর নাম শোনার পরেও দরুদ পাঠালো না, ওই নবী বলে দিলেন ওই ব্যক্তিটা দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যাক। বাবা যে এবার আমরা ভাবি যেই নবীর নাকি কোনো গুনাহ ছিল না, যেই নবীর উসিলা ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, ওই নবী যে আমাদের জন্য বদদোয়াটা দিয়েছে, এখন যদি আমরা যদি নবীর নাম শুনি আর নবীর উপরে যদি আমরা যদি দরুদ না পড়ি, বাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বদদোয়াটা দিয়েছে, আমরা ওই কিসিমের মানুষের ভিতরে পড়লাম কিনা? জোরে জোরে বলুন, পড়লাম কিনা? তাই বন্ধুগণ আমরা খেয়াল করি, কি খেয়াল করি যে আমরা যেন এই ছোট ছোট পাতলা পাতলা জিনিসগুলি যেন আমরা জেহেনের ভিতরে রাখি। যদি সো এই সমস্ত জিনিসগুলা বারিক বারিক পাতলা পাতলা, বাবাজি এর ভিতরে বহুত ফজিলত রয়েছে, আমরা যদি না মানি, আমরা যদি না করি, এটার দ্বারা কি আমাদের বহুত গুনাহ হয়ে যাবে, বহুত বড় বড় গুনাহ হয়ে যাবে। আর তাই আমরা সব সময় যখন আমরা নবীর নাম শুনবো, ওই সময় যেন আমার নবীর উপরে যেন আমরা দরুদ পড়ি। তাই আমরা মহব্বতের খাতিরে আর একবারটা বলে নেই, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।